দেশি বিদেশি ডাক্তারদের সমন্বয় কমিউনিকেশন করেই কিন্তু এই চিকিৎসা প্রক্রিয়াধীন করেন। দর্শক, যারা আমাদের লাইভের সাথে যুক্ত আছেন, লাইভটি শেয়ার করে দিবেন, মানুষের কাছে পৌঁছায় দিবেন, এমনটা আশা রাখি আপনাদের কাছে। দর্শক, দুইবারের প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কারণে গত রবিবার এভারকেয়ার হসপিটালে নেওয়া হয় এবং তার বেশ দু একদিন পরেই কিন্তু তার অবস্থা আরো অবনতির কারণে তাকে কিন্তু আইসিইউতে নেওয়া হয় এবং চিকিৎসকরা বেশ বিদেশি এবং দেশি বিদেশি দুই দেশে মানে দুই ডাক্তার তারা কিন্তু কমিউনিকেশন করে চিকিৎসা দিয়ে যাচ্ছেন, যেমনটি আমরা জানতে পেরেছি। তারা বলছেন বেগম জিয়ার বিভিন্ন ধরনের রোগ থাকার কারণে এক রোগের চিকিৎসা দিলে আরেক রোগের প্রতিক্রিয়া দেখা দেওয়ার কারণে কিন্তু তার যে
প্রস্তুত করে রাখা হয়েছে। যদি
অনেকটা ঝুঁকির দিকে যাচ্ছেন শরীরের, এটাও কিন্তু তারা প্রকাশ করেন এবং তারা বলেন যে বাইরে নেওয়ার জন্য তারা কিন্তু পরামর্শ দিয়েছিলেন, কিন্তু বিএনপির পক্ষ থেকেও তারা কিন্তু জানান যে ইয়ার যে অ্যাম্বুলেন্স ইয়ার অ্যাম্বুলেন্স তারা কিন্তু রেডি করে রাখছেন, কিন্তু তার চিকিৎসা এখনো প্রক্রিয়াধীন আছেন এবং তার চিকিৎসা এখনো তিনি তার সুস্থতা এখনো অবনতি হয়েছে এবং উন্নতি না হওয়ার কারণে তাকে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়া যেতে পারছে না, এমনটাও কিন্তু তারা বলেন। এবং গতকাল রাত থেকে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেতাকর্মীরা তারা কিন্তু এখানে আসেন এবং দেখেন এবং বিভিন্ন দলের নেতাকর্মীরা তারাও কিন্তু বিশেষ করে জামাতের পক্ষ থেকেও কিন্তু বিবৃতি দেওয়া হয়। এবং আমরা যেমনটি দেখতে পেয়েছি ঢাকা ইউনিভার্সিটির যে জিএস ফরহাদ তিনি কিন্তু একটি বিবৃতি দেন বেগম খালেদা জিয়াকে নিয়ে এবং তিনিও কিন্তু দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, যেমনটি আমরা দেখতে পেয়েছি একটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। এবং জামাতের একটি গোল টেবিলের মাধ্যমে কিন্তু বেগম জিয়াকে নিয়ে দোয়া করা হয়েছে, যেমনটি আমরা দেখতে পেয়েছি। এবং সার্বিক মিলিয়ে দেশের সকল মানুষই কিন্তু বেগম জিয়ার প্রতি ভালোবাসা দেখিয়ে এবং তার জন্য দোয়া করছেন, এমনটাও কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং রিজভী কিন্তু তার বক্তব্যে কিন্তু এটা উল্লেখ করেন, মানুষের ভালোবাসায় তিনি আবার ফিরে আসবেন, এমনটা কিন্তু তিনি আশা করেন, আশা ব্যক্ত করেন করেছেন আমাদের সাংবাদিকদের সামনে।